রোশনাইয়ের দয়াতেই ফাইনালে জিতেছে গরিমা। গরিমা এই কথাটি শুনে কান্নায় ভেঙে পড়ে গরিমা। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। গরিমার আসলেই এই প্রতিযোগিতায় জেতার কথা ছিল না, গরিমা শুধুমাত্র রোশনাইয়ের দয়াতে জিতেছে। তো হ্যাঁ বন্ধুরা, রোশনাইয়ের আরণ্যকের উপরে যতটাই রাগ থাকুক না কেন, কোনো প্রকারে রোশনাই আরণ্যকের কথা ফেলতে পারে না। সে অবশেষে আরণ্যকের কথা শুনে তার বউকে জেতানোর জন্য সে মঞ্চে ইচ্ছা করেই দাঁড়িয়ে যায় এবং তার মুখোশটা খুলে ফেলে। রোশনাইয়ের এমন অবস্থা দেখে সবাই হতবাক হয়ে যায়, কিন্তু কেউই কিছুই বুঝতে পারে না। কিন্তু এদিকে আরণ্যক মনে মনে ঠিক বুঝতেই পারছে যে রোশনাই তার জন্যই এই কাজটি করেছে, সে তার কথা রেখেছে, তার বউকে জেতানোর জন্যই সে এই কাজটি করেছে। যেটা দেখে আরণ্যক অনেকটা কষ্ট পায় এবং ভেঙে পড়ে এবং সে মনে মনে বলতে থাকে যে তার কিছুই করার থাকে না, সে নিরুপায় হয়ে রোশনাইকে এমনটা করতে বলেছে, তার হাতে আর কোনো রাস্তা ছিল না। এদিকে গরিমা প্রতিযোগিতায় উইন হয়ে অনেকটাই আনন্দিত হয় এবং গরিমা মঞ্চে দাঁড়িয়ে এটাও বলে যে রোশনাইয়ের মতো মেয়ের থেকে এর থেকে বেশি কী আশা করা যায়। কিন্তু তার পরক্ষণে গরিমা জানতে পারে যে সে রোশনাইয়ের দয়াতে এই প্রতিযোগিতাটা জিতেছে। যখনই অনুষ্ঠানটা শেষ হয় তখন আরণ্যক ছুটে আসে রোশনাইয়ের সাথে দেখা করার জন্য এবং রোশনাইকে ধন্যবাদ দিতে থাকে যে সে তার কষ্টটা বুঝতে পেরেছে, সে তার স্ত্রীর জন্য সে প্রতিযোগিতাটা ইচ্ছা করে হেরে গেছে এবং আরণ্য তাকে সান্ত্বনা দেয় যে সে জীবনে অনেক বড় হবে, অনেক দূর পর্যন্ত পৌঁছাবে। ঠিক সেই সময় গরিমা আড়াল থেকে সবটা শুনে ফেলে যে সে নিজের পারফরমেন্স অনুযায়ী প্রতিযোগিতায় জিতেনি, সে বরং গরিমার রোশনাইয়ের দয়াতে এই প্রতিযোগিতাটা জিততে পেরেছে। যেটা শোনা মাত্রই রোশনাই ও অরণ্যকে সামনে এসে গরিমা কান্নায় ভেঙে পড়ে। তো বন্ধুরা, যে গরিমা এত বাড়াবাড়ি করছিল, এত অহংকার করছিল, সে গরিমা যখন জানতে পারবে যে সে রোশনাইয়ের দয়াতে জিততে পেরেছে, তখন সে কি করবে? সবটা মেনে নিতে পারবে গরিমা, নাকি আরণ্যকে তার জীবন থেকে দূরে সরিয়ে দেবে? তোমাদের ঠিক কী মনে হচ্ছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন।